দুধ বড় হলে দেখতে মেয়েদের সবচেয়ে নরম হয় এই জিনিসটাই ওনার পিছন ওইটাই নরম দেখতে ভালো লাগে না কাজ মেয়েদের কোন জিনিস মানে বড় হলে দেখতে ভালো লাগে হ্যাঁ আসলে কি বলবো আপনি মানে যা মানে আপনি আমাকে যে প্রশ্ন করতেছেন সবই আসলে নেগেটিভ সবই নেগেটিভ

হ্যাঁ দুধ বড় হলে দেখতে আসলে আপনি যেমন প্রশ্ন করেছেন আমি তেমন উত্তর দিয়েছি এটার উত্তরটা হবে চুল মেয়েদের চুল বড় হলে দেখতে ভালো লাগে হ্যাঁ যাবো কোন জিনিস সবচেয়ে বেশি নরম হয় তো আচ্ছা মেয়েদের কোন জিনিস নরম মানে এখানে আগে বুঝতে হয় প্রশ্নটা ভালো করে মন দিয়ে ঠান্ডা মাথায় বুঝুন ঠিক আছে মেয়েদের কোন জিনিস হ্যাঁ সবচেয়ে বেশি নরম হয় মেয়েদের কোন জিনিস সবচেয়ে বেশি নরম হয় জি আপনি যেহেতু তৃতীয় নম্বর প্রশ্নের উত্তরটা দিচ্ছেন তাহলে অবশ্যই আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে দিতে পারেন কারণ এটাই হচ্ছে আপনার পুরস্কার পাওয়ার শেষ ধাঁধার উত্তর মেয়েদের মেয়েদের সবচেয়ে নরম হয় এই জিনিসটাই কি সেটা ওনার পিছন সাইডে যে পাছা ওইটাই নরম হয় ও ভাই কোন প্রশ্নের বা কোন ধাদি উত্তর সঠিক হয়নি এটা হচ্ছিল মেয়েদের কোন জিনিস সবচেয়ে বেশি নরম হয় এটার উত্তর হচ্ছিল মন